আন্তঃরাজ্য নেশা কারবারিরা আগরতলা রেল স্টেশনকে নেশা পাচারের করিডোর হিসেবে ব্যবহার করছে। তবে রেলওয়ে নিরাপত্তা রক্ষী বাহিনী জিআরপিও চুপচাপ বসে নেই। তাদের তৎপরতায় বহিরাজ্য থেকে ত্রিপুরায় ট্রেনে করে নিয়ে আসা বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ এসকফ আটক করতে সক্ষম হয়েছে। আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি সংবাদ মাধ্যমকে জানান, রবিবার গোপন সূত্রের ভিত্তিতে তাদের কাছে খবর আসে রানী কমলাবতী এক্সপ্রেস ট্রেনে করে বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ আগরতলায় আসছে। এই খবরের ভিত্তিতে তারা তৎপর হয়ে যান এবং রেল স্টেশনে পৌঁছাবার আগেই পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা কর্মী নিয়ে স্টেশন চত্বরে অবস্থান করেন। ট্রেন স্টেশনে পৌঁছাবা মাত্রই নিরাপত্তা কর্মীরা তল্লাশি শুরু করে। সন্দেহভাজন ছয় ব্যক্তিকে ব্যাগ থেকে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয়। সব মিলিয়ে আটটি ব্যাগের মধ্য থেকে প্রায় নশো সত্তর বোতল কফ সিরাপ উদ্ধার হয়। এরা সকলেই বিহারের বাসিন্দা। তাদেরকে আদালতে তুলে আবার রিমান্ডে নিয়ে আসা হবে এবং একসঙ্গে আর কে কে জড়িত রয়েছে, কোথা থেকে নিষিদ্ধ সামগ্রীগুলো নিয়ে আসা হচ্ছিল এবং কোথায় পৌঁছাবার উদ্দেশ্য ছিল তা খুঁজে বের করার চেষ্টা হবে বলে জানান ওসি। এদিনের এই অভিযানটি যৌথভাবে পরিচালনা করেন জিআরপি এবং আরপিএফ বাহিনী।
অ্যাকচুয়ালি আপনারা জানেন, আহ, আগরতলা স্টেশন থেকে এখন দৈনন্দিন বাইরের ট্রেনগুলো আসা এবং যাওয়া করে প্রতিনিয়ত। তো ওটার বেসিসে আমরা প্রত্যেকদিন বাইরের ট্রেনগুলো যখন যায় তখন আরপিএফের বড়বাবু, তাইনের অফিসার স্টাফ, আমরা জিআরপির অফিসার স্টাফ জয়েন্টলি আমরা ডেইলি এটা থরো চেকিং করি এবং দৈনিক এখান থেকে কন্ট্রাব্যান্ড গুডস এবং ইলিগেল মাইগ্রেন্টস অ্যারেস্ট হচ্ছে, ডিটেইন হচ্ছে, আপনারা দেখছেন। এখন একটা ট্রেন আমরা দেখতে পাচ্ছি কিছু ট্রেনে করে বাইরে থেকে কিছু কফ সিরাপ মাঝে মাঝে আসছে। তো এখন বাইরের থেকে যখন ট্রেনগুলো আসে তখন আমরা এগুলো থরো চেকিং করি। তার মধ্যে আজকে ওসি আরপিএফ সাহেবের কাছে যে ইনফরমেশনটা ছিল সেটাকে আমরা জয়েন্টলি একসাথে আমরা ট্রেনটা অ্যারাইভেল হওয়ার আগেই আমরা ওই ট্রেনটাকে কর্ডন করি। কর্ডন করার পর সাসপেক্ট আমরা ছয়জনকে আমরা ডিটেন করতে পেরেছি। তাদের ব্যাগ, যে ব্যাগগুলা বলেছে আপনাদের, এই ব্যাগগুলা আমরা তল্লাশি করে এগুলার থেকে সাসপেক্টেড ফেন্সিডিল কফ সিরাপ আমরা পেয়েছি প্রায় নয়শো সত্তর বোতল আটটা ব্যাগের মধ্যে।
নয়শো সত্তর
তো এগুলা নিয়ে আমরা এগুলা সিজার করেছি। সিজার করার পর আমরা একটা এনডিপিএস কেস নেব। তো কেস নেওয়ার পর দেখবো এইখানে যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে আমাদের গোয়ালাবস্তির একজন ছেলে আছে, সেও বিহার থেকে এসে এখন পর্যন্ত কনফেস করেছে। বাকি যারা অ্যারেস্ট হয়েছে তারাও বিহারের বাসিন্দা। তো আমরা তাদের পুলিশ রিমান্ডে আনবো। আনার পরে আমরা জয়েন্টলি ইন্টারোগেশন করব, করে এখানে লোকাল এখানে কারা কারা আরও ইনভলভ আছে এবং কোত্থেকে কন্ট্রাব্যান্ডগুলা বোর্ডিং হয়েছে এবং কোথায় যাবে আর কারা জড়িত আছে এগুলো আমরা বের করব এই কেসের ইনভেস্টিগেশনের মাধ্যমে।
Thank you.
Kamalapati গাড়িটা আপ রানী কমলাপতি গাড়িটা আসছিল, ওই গাড়িটা থেকে আমরা ছয়জন লোক আর সঙ্গে আটটা ব্যাগ,
হুম।
আটটা, দুইটা পিঠু ব্যাগ, একটা ডাফেল ব্যাগ আরও পাঁচটা পাঁচটা ট্রলি ব্যাগ পাঁচটা ট্রলি ব্যাগ আমরা উদ্ধার করছি।
ছয়টা ট্রলি।
কিভাবে খবর পাইছেন?
এটা আমি প্রি ইনফরমেশন পাইছিলাম যে কিছু কন্ট্রাব্যান্ডের জিনিস, এক ঘন্টা আগে খবর পাইছিলাম আমি মোটামুটি, আর যে কিছু কন্ট্রাব্যান্ড জিনিস ওই গাড়িটিতে আসতেছে।
কোথায় থেকে কোথায় যাচ্ছিল এগুলা?
হ্যাঁ হ্যাঁ
কোথায় থেকে কোথায় যাচ্ছিল এগুলা?
এগুলো আসছিল, এগুলো আছে ওয়েস্ট বেঙ্গল থেকে, বিহার থেকে এখানে
ও, ওইখান থেকে এদিকে আসে।
এখানে আছে।
আপনার পরিচয়টা?
আমি O C R P F, inspector R P F Dipak Dutta.